আর সেই ভালোবাসাকে সার্থক করতে উপরের ওই নীল আকাশকে সাক্ষী রেখে মল্লিকাকে আমি তোমার হাতেই তুলে দিলাম। একদিকে অর্থের অহংকার, অন্যদিকে সত্যের আহ্বান। আমি সেই সত্যের আহ্বানে সাড়া দিয়ে তোমাদের দুটি জীবনকে এক সূত্রে গেঁথে দিলাম। আদর্শ
মাস্টারমশাই,
আমার হতভাগিনী মল্লিকা কোনোদিন যেন অন্ধকারে হারিয়ে না যায়, কোনোদিন যেন অন্ধকারে হারিয়ে না যায়।
মাস্টারমশাই, বাবার ঘর ছেড়ে যেতে তোমার কষ্ট হবে আমি জানি মল্লিকা, কিন্তু স্বামীর ঘরে যে মেয়েদের আসল ঘর মল্লিকা।
স্বামী,
শ্রী মল্লিকা, আজকের এই শুভ দিনে চোখের জল ফেলতে নেই মল্লিকা। নাও চোখের জল মোছো মল্লিকা।
তুমি আমাকে আশীর্বাদ করো স্বামী, আমি যেন তোমার আদর্শ স্ত্রী হয়ে এই সংসারে বিরাজ করতে পারি।
মল্লিকা, আমার আমার মল্লিকা, মল্লিকা, তোমার কণ্ঠে একটি গান শুনতে চাই এখন।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমায় এক নজর না দেখলে আমার পরাণ কুহুর পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা বাড়ি ঝরে। সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু, সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তোমার এত ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের খাঁচাই বন্দি থেকো আমার অবুঝ পাখি। তোমার এত ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের খাঁচাই বন্দি থেকো আমার অবুঝ পাখি। সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু, সামনে আমার প্রেমের সিন্ধু পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অভাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার মনের মানুষ, মনের ভিতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
চলো উপরে চলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। হ্যাঁ, আমি ভালোভাবে বাঁচতে চেয়েছিলাম, সৎভাবে আমি না, ওই সৎ শব্দটি আমি উচ্চারণ করব না। ওটা শুধু অভিধানের পাতাতেই শোভাবর্ধন করে, বাস্তবে ওর আজ কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
বাবুজি,
কে? একি পরাণ, তুমি এখন এখানে?
আপনার কাছে এলাম বাবুজি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু
আমার লক্ষ্মী ভালো হয়ে গেছে বাবুজি।
ভালো হয়ে গেছে পরাণ, সত্যি বলছো?
হ্যাঁ বাবুজি, আপনি দয়া না করলে আমার স্ত্রী বিনা চিকিৎসায় মারা যেত।
তাই তুমি আমাকে ধন্যবাদ জানাতে এসেছো?
ঠিক তাই।
না না, আমি চাই না, আমি চাই না তোমার ধন্যবাদ। তুমি চলে যাও এখান থেকে।
এ কি বলছেন বাবুজি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তুমি ভুল জায়গায় এসেছো পরাণ। আমি ধন্যবাদ পাওয়ার উপযুক্ত লোক আমি নই, আমি একজন জেল খাটা দাগি আসামি।
অত শত আমি জানি না বাবুজি, আমি শুধু জানি আপনি মানুষ নয়, দেবতা।
আবার সেই ব্যথাটা মোচড় দিয়ে উঠলো, একটা অসহ্য যন্ত্রণা আমার মাথাটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি বোধহয় পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব।
বাবুজি আপনি
স্বপ্নের নদীটা এঁকে বেঁকে চলছিল মহাসমুদ্রের দিকে। হঠাৎ হঠাৎ মরুভূমিতে পড়ে সে হারিয়ে গেল। স্বপ্ন ডুকরে কেঁদে হতাশার কণ্ঠনালী চেপে ধরে ঘৃণার আবর্জনায় নিক্ষেপ করলে।
এ কি বাবুজি, আপনি কাঁদছেন?
হ্যাঁ হ্যাঁ, কই না তো, আমি শুধু শুধু কাঁদতে যাবে কেন? আমার তো কোনো দুঃখ নেই। আর দুঃখ না পেলে মানুষ তো কাঁদে না।
বুঝেছে বাবুজি,
কি বুঝেছ পরাণ?
মানুষের জীবনে এমন কিছু ঘটনা থাকে যা কাউকে বলা যায় না, আবার সহাও যায় না। আপনিও হয়তো।
আশ্চর্য, সত্যি করে বলো তুমি কে?
আমি একজন সামান্য রিক্সাওয়ালা বাবুজি।
তুমি আমার মনের গোপন খবর জানলে কেমন করে? আমার অন্তরে অন্তরে যে তীব্র তীব্র হাহাকার লুকিয়ে আছে সেই খবর তো কেউ জানে না, অথচ তুমি।
আমাকে মাফ করবেন বাবুজি, আমি না জেনেই কথাটা বলে ফেলেছি।
আচ্ছা পরাণ, তোমার রিকশায় প্রতিদিন অনেক লোককে বয়ে নিয়ে যাও, তাদের সুখ দুঃখের খবর কি তুমি রাখো?
তা কেমন করে সম্ভব বাবুজি? আমি গরিব মানুষ, আমাকে পেটের চিন্তা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পেট নামক রাক্ষসটা কোনো কথাই শুনতে চায় না। আচ্ছা, বিজ্ঞান তো অনেক কিছু আবিষ্কার করেছে, এমন একটা কিছু আবিষ্কার করতে পারে না যে মানুষের ক্ষুধা তৃষ্ণা কোনো কিছুই থাকবে না।
বাবুজি আপনি
যাও, তুমি এখান থেকে চলে যাও, আর কোনোদিন তুমি এখানে এসো না।
কেন বাবুজি?
আমার সঙ্গে সম্পর্ক রাখলে পুলিশ তোমাকে অকারণে হেনস্থা করবে।
কি বলছেন বাবুজি?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি খারাপ হয়ে গেছি পরাণ, আমাকে এই নরক কুণ্ডে পড়ে থাকতে হবে। তারপর ওই পুলিশের গুলিতে আমার এই অভিশপ্ত জীবন একদিন শেষ হয়ে যাবে।
না বাবুজি না, আপনি এভাবে নিজেকে শেষ করে দেবেন না। একটু আগে আপনি বললেন আপনি জেল খাটা দাগি আসামি, কিন্তু সেটাই তো আপনার আসল পরিচয় নয়।